আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে সফরে গিয়েছিল এবং বর্তমানে বাংলাদেশে উনি আইসা পড়ছে গতকালকে। তো ওই ব্যাপারে সংবাদ। চীন সফরে ডক্টর ইউনূসের পাঁচ অর্জন, পাঁচটা যে অর্জন করছে, দেখি আমরা কি কি অর্জন করছি। চীনে চার দিনের সরকারি সফর শেষে দেশে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। শনিবার রাত আটটা দশ মিনিটের দিকে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে বহনকারী বিমানটি অবতরণ করে। এর আগে শনিবার বাংলাদেশ সময় দুপুর আড়াইটার দিকে তিনি বেইজিং থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। বিমানবন্দরে তাকে বিদায় জানিয়েছেন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী মন্ত্রী ও প্রেসিডেন্ট শি জিনপিংয়ের chief protocol officer Hong Lei. প্রধান উপদেষ্টার চীন সফরে বাংলাদেশের অর্জন বহুমুখী। বিশেষজ্ঞদের মতে সফল একটি সফর শেষ করলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূস। এ সফরে বেশ বড় ধরনের চমক দেখিয়েছেন তিনি। চীনের কাছ থেকে বিশাল অঙ্কের বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি নিয়ে এসেছেন। একই সঙ্গে তিস্তা প্রকল্প বাস্তবায়নও মিলছে প্রতিশ্রুতি। এই সফরের মধ্য দিয়ে দেশে চীনা বিনিয়োগ আরও বাড়বে বলে প্রত্যাশা করা হচ্ছে। এছাড়া প্রধান উপদেষ্টার সফরের মধ্য দিয়ে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত চীনে কোটা ও শুল্ক সুবিধা পাবে বাংলাদেশ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস সফরকালে দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেন। বৈঠকে দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় সহযোগিতা বাড়াতে ঐক্যমত পোষণ করছেন উভয় দেশের শীর্ষ দুই নেতা। একই সঙ্গে এক চীন নীতিতে বাংলাদেশ তার অবস্থান আবারও স্পষ্ট করেছে চীনের কাছে। ফলে চীনের পক্ষ থেকে সন্তোষ প্রকাশ করা হয়েছে। এক দুই দুইশো দশ কোটি ডলারের প্রতিশ্রুতি। প্রধান উপদেষ্টা চীন সফরে দেশের সরকার ও চীনা কোম্পানিগুলোর কাছ থেকে দুইশো দশ কোটি মার্কিন ডলারের বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ। এর মধ্যে দেশটির প্রায় তিরিশটি কোম্পানি বাংলাদেশের বিশেষ চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলে সহায়তা হিসাবে আসবে বাকি অর্থ।
বাংলাদেশের বিদ্যমান শুল্ক কোটামুক্ত রপ্তানির সুবিধা আরও দুই বছর বহাল রাখার ঘোষণা দিয়েছে চীন। এর আগে চীনা বাজারে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের জন্য এই সুবিধা ছিল। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে চীনা উপপ্রধানমন্ত্রী ডিং জুয়েশিয়াংয়ের এক বৈঠক হয়। বৈঠক শেষে চীনা উপপ্রধানমন্ত্রী এ ঘোষণা দেন। তিন, চীনে আম রপ্তানি। চীন বাংলাদেশ থেকে আম নিতে আগ্রহী। বাংলাদেশ ও চীনে আম পাঠাতে চায়। বাংলাদেশ চীনে আম রপ্তানির জন্য ছয় বছর আগে দেশটির কাছে আবেদন করছিল, তবে নানা জটিলতায় সেটা কার্যকর হয়নি। তবে প্রধান উপদেষ্টার চীন সফরের মধ্য দিয়ে সেদেশে আম রপ্তানির দুয়ার খুলেছে। আগামী মে জুন মাস থেকে চীনে আম রপ্তানি শুরু হবে। এর মধ্যে দিয়ে বিদেশে বাংলাদেশি আমের চাহিদা বাড়বে। চার, তিস্তা প্রকল্পের সহায়তা। তিস্তা নদী প্রকল্প বাস্তবায়নের অনেক আগেই থেকেই চীনের সহায়তা চেয়ে আসছে বাংলাদেশ। এবার প্রধান উপদেষ্টার চীন সফরে এই প্রকল্পের সহায়তার আশ্বাস মিলেছে। তবে তবে শুধু তিস্তা প্রকল্প নিয়ে সীমাবদ্ধ থাকেনি অধ্যাপক ইউনূস। তিনি নদী ও পানি ব্যবস্থাপনা পরিচালনার জন্য চীন থেকে পঞ্চাশ বছরের মাস্টার প্ল্যান চেয়েছেন। আমি মনে করি সম্মানিত দর্শক, এটা ঠিকই আছে, কেন বাংলাদেশের উত্তরাঞ্চলের এক সাইড পা মানে পানির জন্য খুব হাহাকার, আবার অনেক সময় পানিতে ভরিয়া যায়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস চীন সফরে বাংলাদেশের পানি সম্পদ মন্ত্রী লি ওয়েং এর সঙ্গে বৈঠক করেন। সে সময় নদী ও পানি ব্যবস্থাপনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বৈঠকে তিস্তা নদী ব্যবস্থাপনা ও ঢাকার চারপাশের দূষিত পানি পরিষ্কারের বিষয়ে সহায়তার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন ডক্টর ইউনূস। পাঁচ, নয় চুক্তি ও সমঝোতা সই। প্রধান উপদেষ্টার চীন সফরে একটি চুক্তি ও আটটি সমঝোতা স্মারক সই হয়েছে। বাংলাদেশ ও চীনের মধ্যে অর্থনৈতিক এবং কারিগরি সহযোগিতা সংক্রান্ত একটি চুক্তি সই হয়েছে। এছাড়া দুই দেশের চিরায়ত সাহিত্যের অনুবাদ ও প্রকাশনা, সাংস্কৃতিক ঐতিহ্য বিনিময় ও সহযোগিতা, সংবাদ বিনিময়, গণমাধ্যম, ক্রীড়া ও স্বাস্থ্য খাতে সই হয়েছে আটটি সমঝোতা স্মারক। উল্লেখ্য, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত বুধবার চার দিনের চীন সফরে যান। প্রধান উপদেষ্টার এটাই প্রথম কোনো দেশে দ্বিপাক্ষীয় সফর। শনিবার রাতে তিনি ঢাকায় ফিরছেন। তো দর্শক, এটা প্রধান উপদেষ্টার চীন সফর নিয়ে একটা সংবাদ ছিল এবং এখানে সংবাদে বলা হয়েছে পাঁচটা ই অর্জিত হয়েছে, তো সেগুলো আপনাদের শুনাইলাম। তো আমরা আশা করি, আমরা আশাবাদী, আশায় মানে রইলাম পানির ব্যাপারটা যদি সমাধান হয়, বিশেষ করে তিস্তা এবং আরও অন্যান্য, তাহলে আশা করা যায় যে ভালো হবে। দেখা যাক সামনে কি হয়। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।